পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী শ্রী রাধা কৃষ্ণ পদ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভগতায়ে তদ ভগতায়ে তদালয়ে নমঃ। বঞ্ছকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর যাদের পরম করুণা এই রূপ রস শব্দ স্পর্শ ভরা পৃথিবীর মহতি আনন্দ আলোক হিল্লোলে অবগাহন করত জন্মের সার এই দুর্লভ জন্ম মানুষের জন্ম লাভ করে হা কৃষ্ণ হা গোবিন্দ বলতে পারলাম। চন্দনাক্ত তুলসী দল নম কৃষ্ণায় গোবিন্দায় বলে ভগবানের চরণে নিবেদন করার মতো সুযোগ সৌভাগ্য লাভ করলাম। আমার সেই ভূমির গরীয়সী মাতা স্বর্গাদ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নেন প্রিয়ন্তে সর্বদেবতা। তাই সেই শ্রীমন্মাতৃপিতৃ দেবদেবী চরণেভ্য মাতৃপিতৃকুলেভ্য ভূয় ভূয় নমাম্যহম। ওম অখণ্ড মণ্ডলকরং ব্যাপিতং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভগিতি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। তবে তো কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরি প্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। বসুদেব সুতং দেব কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। মূকং করোতি বাচলং পঙ্গুরিলঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সরস্বতী মহাভাগী বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজনুলম্বিত ভুজ কনকায়বদাত সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগত প্রিয় কর করুণয়াবতার নমো ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সবৃতায় সপুত্রায় সকলত্রায়তে নমঃ। অবতীর্ণৌ সকারুণ্য পরিচ্ছন্ন সদীশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দৌভ্রাতরৌ ভজে। নিত্যানন্দ নমস্তভ্যং কলিজন কৃপা নিধে কলৌ কলমশনাশয় বসুধা জাহ্নবা পতয়ে নমঃ।
আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। ওম নমো শ্রী গৌর নমো শ্রীমন নিত্যানন্দ পঞ্চতত্ত্বায় নমো নমঃ। জয় জয় বিশ্বম্ভর বিশ্বম্ভর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বৈভব, গোলক বৃন্দাবনের সম্পদ, গোলক বৃন্দাবনের মাটিতে একমেব দ্বিতীয়ম ভগবান হলেন শ্রীমদ রাধা শ্রী গোবিন্দ দেব। সেই বৃন্দাবন বিহারী শ্রীমদ রাধা গোবিন্দ এই বাঙালিকে ধন্য করে, বাংলাকে ধন্য করে, বাংলার মাটিকে ধন্য করে বাংলার মাটিতে ভগবান এলেন, অবতীর্ণ হলেন। নদিয়ার নবদ্বীপে শচীগর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়ে ভগবান হলেন প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আমার গৌর হরি ভগবান গৌর হরির কোষ্ঠী বিচার করে নীলাম্বর চট চক্রবর্তী দাদামশাই মায়ের বাবা যে নাম রেখেছিলেন, হরিবল হরিবল, যে নাম রেখেছিলেন বিশ্বরূপ, কোষ্ঠী বিচার করে বিশ্বের সমস্ত রূপ নিয়ে সমস্ত বিশ্বকে ধারণ, সমস্ত সমস্ত বিশ্বকে রক্ষা করার জন্য যিনি এলেন, শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের সাত ও আটের শ্লোক, সপ্তম অষ্টম শ্লোক। ভগবান বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রভাব বেড়ে যায়, ভারতবর্ষে বর্ষের বুকে আবির্ভূত হই তিনটে দায়িত্ব নিয়ে। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম, সাধু পরিত্রাণ দুষ্কৃতকারী বিনাশ, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান এলেন এবারে। এবারে ভগবান আর ওইভাবে এলেন না। অন্যান্য অবতারে ভগবান যেভাবে এসেছিলেন, এই অবতারে ভগবান হলেন পতিত পাবন প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। ভগবান এলেন পতিত পাবন রূপে পতিত জনকে উদ্ধার করবার জন্যে। যারা পারবে না সত্যের ধ্যান, যারা পারবে না ত্রেতার যজ্ঞ দ্বাপরের অর্চনা, যাদের অর্থ নেই, বিত্ত নেই, যারা দান করতে পারবে না, তাদের জন্য এবারে ভগবান বার্তা নিয়ে এলেন।
হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম। তিনবার বললেন হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। তিন সত্য, তিন দুটো জায়গায় একই কথা, দুটো জায়গায় একই সত্যের ঘোষণা করেছেন। কলৌ নাস্তেব্য, এই কলিযুগে আর নাই, হবে না। কলৌ নাস্তেব্য কলৌ নাস্তেব্য কলৌ নাস্তেব্য গতিরন্যথা। প্রথমে বললেন হরের নামৈব, হরিনাম ছাড়া, হরের নামৈব হরের নামৈব। তিনবার বললেন হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য, গতি কলির জন্য না আসতেব্য, অর্থাৎ কলির জন্য আর পথ নাই। না আসতেব্য না আসতেব্য, হরিনাম ছাড়া কোনো গতি নাই। তাই এই অবতারে প্রেমের ঠাকুর হয়ে নাম প্রেমের বন্যায় ভাসিয়ে দিলেন সমগ্র ধরনীর বুকে, এনে দিলেন হরিনামের প্লাবন। হরিবল হরিবল হরিবল। কারণ এই কলিযুগের মানুষ তো আর তা পারবে না। কৃতে যুদ্ধেতে বিষ্ণু ত্রেতায়াং যজতে মুখৈদাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরি কীর্তনাৎ। এই কলিযুগের মানুষের পক্ষে আর সম্ভব না সত্য যুগের ধ্যান। সত্য যুগের মানুষ ধ্যান করতেন, পরমায়ু ছিল এক লক্ষ বছর, প্রাণ ছিল মজ্জাগত, তাদের পক্ষে ধ্যান সম্ভব ছিল। তারা হাজার হাজার বছর ধ্যান করেছেন ভগবানের কৃপা পাওয়ার জন্যে, এক ঝলক দর্শন পাওয়ার জন্যে। কত যোগী ঋষি মুনি হাজার হাজার বছর বসে ধ্যান করছেন। এই কলিযুগের মানুষের তা সম্ভব নয়, কারণ তাদের ছিল এক লক্ষ বছর পরমায়ু। প্রাণ ছিল কোথায়? প্রাণ ছিল মজ্জাগত, হাড়ের ভেতরে যে রস, ওর মধ্যে ছিল প্রাণ, ওটা থাকলে বেঁচে থাকবে। উচ্চতা ছিল একুশ হাত। চলে গেল সত্য যুগ, এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে আস্তে আস্তে প্রাণকে বের করে দিচ্ছেন। সত্য ত্রেতা যুগের মানুষের পরমায়ু দশ হাজার বছর। প্রাণ অস্থিগত, হাড় থাকলে বেঁচে থাকবে। উচ্চতা চোদ্দ হাত, উচ্চতা চোদ্দ হাত, প্রাণ থাকলে বেঁচে থাকবে। পরমায়ু কত? দশ কত? ত্রেতা যুগের মানুষের পরমায়ু দশ হাজার বছর। তাদের পক্ষে যজ্ঞ করা সম্ভব। হাজার হাজার কলসি ঘৃত আহুতি দিয়ে, ওম সাহা মন্ত্রে আহুতি দিয়ে, বৈদিক মন্ত্রে তৎসবিতুর বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, ওম অগ্নয়ে স্বাহা ইদম অগ্নয়ে স্বাহা ইদম অগ্নয়ে ইদন্ন মম, তাদের পক্ষে যজ্ঞ করা সম্ভব হয়েছে। যোগ্যতম ব্যক্তিগণ ছিলেন, যোগ্যতম দ্রব্য ছিল ত্রেতা যুগে যজ্ঞ করার মতো। এই কলিযুগে তা নেই। প্রথমত যোগ্যতম ব্যক্তি কই? কলিযুগে যোগ্যতম বস্তুর অভাব, ঘিয়ে ডালডা মেশানো। যিনি যজ্ঞ করবেন তার মধ্যে চরিত্র দোষ, খাদ্যাখাদ্যের শুদ্ধাশুদ্ধি নেই, বাক সংযম নেই, যজ্ঞ করবেন। তারপরে পরিচর্যা সেবা, অক্রূর বিদুর গোপ গোপীগণ ভগবানকে পেয়েছেন। এই কলিযুগের মানুষ কি দ্বাপরের পরমায়ু ছিল এক হাজার বছর, উচ্চতা সাত হাত, পরমায়ু রুধিরগত, শরীরের শেষ রক্তবিন্দু থাকলেও বেঁচে থাকবে। চলে গেল দ্বাপর যুগ, এলো কলিযুগ। এই কলিযুগ অস্থির যুগ। কলিযুগে কোনো স্থিরতা নেই, সব অস্থির। এই কলিযুগে প্রথমত মানুষের উচ্চতা কত? ও বাবা, কলিযুগে মানুষের উচ্চতা কত? আগে চোদ্দ পোয়া, মানে সাড়ে তিন হাত, রাইট? মানে এটা ঠিক তো? না, ঠিক না। যদি ঠিক হতো তাহলে বিদ্যাসাগর দ্বিতীয় ভাগে কেন লিখলেন মানব দৈর্ঘ্যে প্রায় সাড়ে তিন হাত? না, প্রায় বললেন কেন? এক হাত মানে কত হিসেব বলতে হবে ঠিকঠাক। আঠারো ইঞ্চিতে হয় এক হাত। বাবু, আপনি আপনার হাত আঠারো ইঞ্চির হাতে সাড়ে তিন হাত হতে পারেন, আঠারো ইঞ্চির হাতে এই হনুমান দাস সাড়ে তিন হাত হবে? কলিযুগ অস্থির যুগ। এতদিন পর্যন্ত কি কাটিং লেভেল, হাইট লেভেল এক ছিল, এই কলিযুগে কিচ্ছু ঠিক নাই, উচ্চতার ঠিক নাই, পরমায়ুর ঠিক নাই, খাদ্য খাদ্যের বিচার বুদ্ধি নাই, মানুষের ভজন সাধনের হিতাহিত বুদ্ধি নাই, পিতামাতার প্রতি শ্রদ্ধা নাই, গুরুজনের সম্মান নাই। কলিযুগ অস্থির যুগ। কলিযুগে বাবা সাড়ে তিন হাত হবে। ওই যে সাড়ে তিন এক হাত মানে যে আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চির হিসেবে সকলে আঠা সাড়ে তিন হবে না বাবা। না গো, সকলে হয় না, আপনি ঠিক বলছেন, যে যার হাতে বলছেন তো না, তাও হচ্ছে না। অনেকের হাত বড় শরীর খাটো, আবার শরীর এত বড় হাত খাটো। এ কলিযুগে কোন স্থির নেই, অস্থির যুগ। পরমায়ুর স্থির নেই।
কখন কি অন্যান্য যুগে এক লক্ষ বছর কি দশ হাজার বছর এক হাজার বছর সব ঠিকঠাক ছিল। ত্রেতা যুগে একটু গন্ডগোল হয়েছে। রাজা দশরথ এক হাজার বছর কম পেয়েছে। পুত্র শোকে অভিভূত হয়ে ন হাজার বছরে দেহত্যাগ করেছেন রাজা দশরথ। রাজা দশরথকে নিয়ে বহু সমালোচনা, কেননা দশ হাজার বছর পরমায়ু, রাজা ন হাজার বছরে চলে গেল। খুব আলোচনা ছিল ত্রেতা যুগে। এই কলিযুগ এমন অস্থির যুগ, কোনো স্থির নেই। খাদ্য মানুষের হিতাহিতে বুদ্ধি নাই, খাদ্য খাদ্যের বিচার নেই, নিয়ম নীতি নেই। আজকে তো একাদশী না গো, যারা ব্রত করছেন ভালো উত্তম, সকলে ব্রত করতে পারবেন এটা আশা করা যায় না, বলতেও পারবো না। কি শুদ্ধ আহার তো করা যায় না, করা যায় না? একদিন যদি মাছ মাংস না খায় মানুষ কি মরে যাবে? আজকে ঝুলন একাদশী, কি গো, আমাদের এই মানব জাতি অন্যান্য জায়গায় যে পারে সে হোক, আশেপাশে আমরা তো জানি। আজকে বলিয়া গোসাইয়ের বাচ্চা, মানে আমার বাপ ঠাকুরদা সকলে মোহ কি, যারা কথা শুনবে না, গুরু বাক্য মানবে না, সেই শিষ্যকে রাখবে। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ঢের ভালো, দরকার নেই এমন জনে। আগাছায় কি হবে যদি চাষ ঠিক নাই হয়? না জমিতে আগাছা বেশি বলে রেখে দেবেন, হবে না। রাধে রাধে। এই কলিযুগ অস্থির যুগ, এই যুগে কোনো স্থিরতা নেই। তাই হোক এই কলি কলির দুর্বল বুদ্ধি মানুষের জন্য মহাপ্রভু সকলের কল্যাণ মঙ্গলের জন্য সত্যের ধ্যান, ত্রেতার যজ্ঞ, দ্বাপরের অর্চনা, এই নামের মধ্যে সব সমস্ত কিছু সঞ্চারিত করে রেখেছে। শুধু নাম করলেই আপনার সত্যের ধ্যান হয়ে যাবে, নাম করলেই আপনি ত্রেতার যজ্ঞ করতে পারবেন, নাম করলেই আপনি দ্বাপরের অর্চনা করতে পারবেন। এর মধ্যে সব লাগানো আছে। এই নামের মানুষকে ধর্মের পথে কি আনুকূল্যে রাখার চেষ্টা করেছেন, কিন্তু এত দুর্বুদ্ধি সম্পন্ন জাগতিক জীব মানতে চাই।